Top and T20 লিগে বাংলাদেশ এ দলের জয়ের যাত্রাটা শুরু হলো নেপালের বিপক্ষে। প্রথম ম্যাচ হারলেও দ্বিতীয় ম্যাচে নেপালকে 32 রানে হারিয়ে প্রথম জয় তুলে নিয়েছে টাইগাররা। প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশ এ দল তুলে নেয় চ্যালেঞ্জিং রান। জিসান আলমের 73 রান এবং আফিফের 48 রানে বড় পুঁজি পায় টাইগাররা। ব্যাটারদের দায়িত্বশীল ইনিংসের উপর ভর করে ইনিংসের মাঝামাঝি হারানো উইকেট চাপ সামলে নেয় দল। শেষ দিকে দ্রুত রান তুলেন টাইগাররা। নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 180 রান সংগ্রহ করে বাংলাদেশ দল। 181 রানের জবাবে ব্যাটিং করতে নেমে শুরু থেকেই ধাক্কা খায় নেপাল। বাংলাদেশের বোলাররা অগ্রসর বোলিং প্রতিপক্ষদের চাপে রাখে। একের পর এক উইকেট হারায় নেপাল। নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 158 রান তুলেন নেপাল। শেষ পর্যন্ত 32 রানে বড় ব্যবধানে জয় পায় টাইগাররা। T&T20 লিগে নেপালের বিপক্ষে 32 রানে বড় জয় পায় টাইগাররা। দুই ম্যাচের মধ্যে একটি জয় নিয়েছে তারা।